তো বন্ধুরা, এটা যাচ্ছি আমরা খোরকোল থেকে হয়ে যাচ্ছি, গয়েশপুরের কাছে যাচ্ছি। এটা আমরা গয়েশপুরে ঢুকবো। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আমার ফেসটা দেখাতে পারছি না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমি টোটো চালাচ্ছি নিজেই। তো আমার যে ভাগনা সে ক্যামেরাটা করছে, তো সে প্রফেশনাল মানে ক্যামেরা করতে পারে না, ঠিক আছে? তো তাকে বলছি এক, করছে এক, তো সেই জন্য ভিডিওটা একটু মানে ডিস্টার্ব হচ্ছে। তো তোমরা একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা সবথেকে বেশি মানে ভালো ব্লগ হতে চলেছে আমার চ্যানেলে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ এখানে জোরে মানে খুব একটা জোরে যাচ্ছি না, আস্তে আস্তে যাচ্ছি। মানে রাস্তাটা খুবই সুন্দর, আর সেরকম ভিড়ও কমই আছে একটু, মানে খুব যে ভিড় রাস্তায় তাও নেই। তো দেখতে থাকো ভিডিওটা। আর বন্ধুরা, কে কে এই গয়েশপুরের রাস্তায় এসেছো বা কে কে বয়চান করে নিয়েছো, করতে গেছো বয়চান করতে, কমেন্টে অবশ্যই জানাবে। আমি দেখতে চাই আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছে, আর নিজেদের গ্রামের নামটা একটু কমেন্টে লিখে যেও প্লিজ, তাহলে আমি দেখতে পারবো আমার সাবস্ক্রাইবাররা কোথায় কোথায় বাড়ি এবং বয়চান করতে কতজন গেছে। চলো দেখো ভিডিওটা। ইয়ে কর, ইয়ে সামনে ক্যামেরা কর। হাত মারা মারা বড় হাত। তো বন্ধুরা, আজকে ছোট ইউটিউবার বলে টোটো নিয়ে যাচ্ছি, যখন বড় ইউটিউবার হবো তখন কি বলো এটা R15 আর একটা মার্সিডিজ নিয়ে যাবো, ঠিক আছে? কমেন্ট করলাম তোমাদের কাছে,
कैसा लगा मेरा मजाक?
তোমরা সাপোর্ট করো আর তাড়াতাড়ি 1 মিলিয়ন ফলোয়ার করে দাও, সাবস্ক্রাইবার করে দাও।
ये कोई तरीका है भीख मांगने का?
তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমি আজ টোটোটা চালাচ্ছি বলে ভিডিওটা সেরকম ভাবে করা যাচ্ছে না, করতে পারছি না।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
ক্যামেরাটা। তো গাইস দেখতে পাচ্ছ কত ভিড় এখানে, জমজমাটি ভিড়। তো বন্ধু দেখতে পাচ্ছ কত এখানে ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি।
এখানে পুজোর দোকানে দেখতে পাচ্ছ। লে, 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 আরে বললে। তো হ্যালো গাইস, চলে এসেছি সেই বিখ্যাত বয়চন্ডী মাতার মন্দির। বহুত দূর দূর থেকে এখানে ভিডিও, মানে কি বলবো, ময়সান করতে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা এখানে আমি এবং আমার বন্ধুরা সকলে মিলে দু চারটে ফটো তুললাম এবং বলছিলাম যে এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে, পুজো দেয় এবং নিজের মনের ইচ্ছা পূরণ হয়। তো দেখো।